এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যেই নিউ লুকে ধরা দিলেন জামা পরে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে, যা দেখে ইতিমধ্যেও শাকিব খানও অবাক। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়েও অ্যাক্টিভে থাকতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নিউ লুকে দেখে ইতিমধ্যেও সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকেই নিয়ে। অপু বিশ্বাসকে এবার নিউ লুকে জামা পরে লুক ও ফিটনেস দেখেও ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই নিউ লুকে দেখে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বাক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।